বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। RS FAHAD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে বরাবরের মতো নিয়ে এসেছি কিছু জার্সি, যেগুলো আপনারা জানেন আমাদের নিজস্ব প্রোডাকশনে আমাদের ফ্যাক্টরিতে তৈরি। আমরা প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো আপনাদেরকে প্রোভাইড করে থাকি। সো আপনারা সো আপনারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে জার্সি নিয়ে যারা বিজনেস করতে চান বিজনেস করতে পারেন, যারা স্টুডেন্ট আছেন তারাও আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চাইলে বিজনেস করতে পারেন, যারা শোরুম আছে আমাদের কাছ থেকে নিতে পারেন। সম্পূর্ণ হোলসেলে এগুলো আমরা দিয়ে থাকি। আমরা প্রোডাক্ট যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা ডেলিভারি আমাদের কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিছু জার্সির স্যাম্পল নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো হচ্ছে আমাদের দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, এখানে প্যাকিং করা আছে, পলি করা আছে। প্রত্যেকটা জার্সি আমরা আপনাদেরকে দেখাবো, খুবই প্রিমিয়াম। দেখুন এখানে আমরা পেপার দিয়ে খুব সুন্দরভাবে আমরা এটাকে প্যাকিং করেছি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জার্সির কোয়ালিটিগুলো কি চমৎকার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোগোটা খুবই সুন্দরভাবে। সো এটা রিয়াল মাদ্রিদের একটা লোগো রয়েছে এবং এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এখানে আমরা হিটসেল ব্যবহার করেছি। এবং ফেব্রিক্সটা আপনারা যদি দেখেন সম্পূর্ণ একটা জ্যাকার্ড ফেব্রিক্স। সো আপনারা নিশ্চিন্তে এটা নিতে পারেন। এটা স্প্যান্ডেক্সও রয়েছে। এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইডে আমরা পাইপিং দিয়েছি এবং এটা কোনো কালার নয়, এটা মানে জাস্ট একটা ফেব্রিক দিয়ে পাইপিংটা দেওয়া। এবং এখানেও আমরা একটা লোগো ইউজ করেছি এবং সাইডের আপনারা কন্ট্রাস্টগুলো দেখতে পাচ্ছেন অ্যাশ কালার, হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন খুবই চমৎকার লাগছে। এছাড়া আমরা হাতে ইউজ করছি রিব, যেটা স্প্যান্ডেক্স, এবং সাথে এখানে রয়েছে অ্যাশ কালারের একটা কম্বিনেশন। এছাড়াও আমরা এখানে শোল্ডারে আমরা কন্ট্রাস্ট ইউজ করেছি। সো আপনারা এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। ব্যাক পার্ট যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার। আপনারা এখানে দেখেন ব্যাক পার্টও অ্যাশ কালারের মধ্যে রয়েছে, হোয়াইট এবং অ্যাশ কালারের মধ্যে রয়েছে। এবং এছাড়াও এখানে একটা কন্ট্রাস্ট রয়েছে, মানে প্রিমিয়াম কোয়ালিটির যে এই সুইংগুলো সম্পূর্ণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্প্যান্ডেক্স। এবং এটা আপনারা নিশ্চিন্তে গরমে ইউজ করতে পারবেন, যে কোনো সিজনে আপনারা এটা ইউজ করতে পারবেন। সো যারা আমাদের কাছ থেকে এই জার্সিগুলো নিতে চান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোলসেল যারা নেবেন, যারা হোলসেল নিতে চান, যারা বিজনেস করতে চান তারাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দিব। আচ্ছা, আমরা এই প্রোডাক্টটা দেখলাম, এরপরে আমরা নেক্সট আরেকটা প্রোডাক্ট দেখব।
আমরা পার্পল কালারের মধ্যে একটা প্রোডাক্ট দেখব। পার্পল কালারের মধ্যে আপনারা যদি এটা দেখেন, তাও এটাও রিয়াল মাদ্রিদের। এখানে লোগোগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা, আমাদের নিজস্ব এমব্রয়ডারি করা এবং মাঝখানের লেখাটাও এমব্রয়ডারি করা। এবং এখানে যে হিট সেলটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, এটাও আমরা আমাদের নিজস্ব তৈরি, একদম সম্পূর্ণ প্রোডাকশনের যত এখানে যতগুলো পার্টস আছে এগুলো সবই আমাদের নিজস্ব প্রোডাকশনে করা। হ্যাঁ, এছাড়াও আপনারা এখানে এখানে আপনারা হাতায় যদি দেখেন, এখানে সাদা রিব ইউজ করা হয়েছে এবং এখানে প্রিমিয়াম একটি লোগো ইউজ করা হয়েছে। এখানে ফিফার লোগোটা ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম। এটা কোনো প্রিন্ট না, হ্যাঁ, এটা এটা হচ্ছে একটা লোগো এবং এটা এমব্রয়ডারির লোগো। হ্যাঁ, এটাও এখানে এমব্রয়ডারি করা হয়েছে। এবং এখানে আপনারা দেখেন পিছন সাইডটা রিয়াল মাদ্রিদের ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ, রিয়াল মাদ্রিদের ব্র্যান্ডিং করা আছে, খুবই চমৎকার। এবং এখানে পার্পল কালারের সাথে সাদা আপনার কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এবার ব্যাক সাইডটা যদি আমরা দেখি, খুবই চমৎকার পার্পলের মধ্যে ব্যাক সাইডটা রিয়াল মাদ্রিদের লোগোটা খুবই সুন্দরভাবে ফুটে ওঠে। হ্যাঁ, সো এই জার্সিগুলো যারা নিতে চান সর্বনিম্ন আপনারা দশ পিস অর্ডার করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারবো। আপনারা আমাদের কাছ থেকে খুবই সহজেই প্রিমিয়াম কোয়ালিটির এই জার্সিগুলো পারচেস করতে পারেন, আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি রেট্রোর জার্সিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার। আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক এবং মাঝখানের যেই এই লোগোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হিটসেল দেওয়া আছে, নিচে আপনার হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডিং আছে। এছাড়াও সুইং কোয়ালিটিগুলো দেখেন খুবই চমৎকার এবং সাইডে কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে। হ্যাঁ, নেভি ব্লু কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে এবং হাতায়ও এখানে দেখেন খুবই চমৎকার লোগোগুলো লেখাগুলো দেওয়া আছে, পুরাই চমৎকার। আপনারা চাইলে এইগুলো রিয়াল মাদ্রিদের সরি বার্সেলোনার এই জার্সিগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমরা এখানে জাস্ট একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আমাদের প্রোডাকশন অলরেডি হচ্ছে এবং আমাদের স্টকেও আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আপনারা এই জার্সিগুলো পারচেস করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন রেড এবং নেভি ব্লুর মধ্যে রেড এবং নেভি ব্লুর মধ্যে আমাদের যে লোগোগুলো আছে এগুলো সবই এমব্রয়ডারি করা, খুব সুন্দরভাবে সুইং করে লোগোগুলো বসানো হয়েছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে, এটাও স্প্যান্ডেক্স আছে আপনাদের, এটা হচ্ছে পিপি ফেব্রিক্সের মধ্যে, চায়না পিপি ফেব্রিক্স। হ্যাঁ, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব এটা সম্পূর্ণ নিজস্ব আমাদের ডিজাইন এবং হচ্ছে আমরা এটা সাবলিমেশন করে থাকি। এটা হচ্ছে সাবলিমেশন, হ্যাঁ, এবং সাইডে হাতায় দুই কালারের রিবন ইউজ করা হয়েছে এবং লোগোটা দেখেন খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির। আবার এই হাতায়ও আপনার লোগো রয়েছে। সো আপনারা নিশ্চিন্তে এই প্রিমিয়াম জার্সিগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। ব্যাক সাইডেও আপনারা দেখেন ব্যাক মনে একটা সুন্দর স্টিকার ইউজ করা হয়েছে এবং এখানে ইউনিসেফের একটা স্টিকার ইউজ করা হয়েছে। সো আপনারা নিশ্চিন্তে এই জার্সিগুলো নিয়ে আমাদের কাছ থেকে আপনারা বিজনেস করতে পারেন। আচ্ছা বন্ধুরা, এরপরে আমরা আরেকটা কালার নিয়ে আসছি, এটা হচ্ছে ক্রিম কালার। ক্রিম কালারের মধ্যে দেখুন লোগোটা এমব্রয়ডারি করা আছে, বার্সেলোনার লোগো, এটা ব্ল্যাক লোগো এখানে লাগানো আছে। এখানে ক্রিম কালারের সাথে আমরা ইউজ করেছি ব্ল্যাক এবং পার্পল কালারের কন্ট্রাস্ট। এখানেও একটা স্টিকার ইউজ করা আছে, খুবই চমৎকার কোয়ালিটি। এবং আমরা গলায় ইউজ করেছি রিবন, হ্যাঁ, পার্পল এবং ব্ল্যাকের কম্বিনেশনের রিবন এবং হাতেও রিবন ইউজ করা হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা চাইলে এই জার্সিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, সর্বনিম্ন দশ পিস। আচ্ছা, এরপরে আমরা বার্সেলোনার আরেকটা জার্সি নিয়ে আসছি, এটাও রেট্রো, এটাও রেট্রো জার্সি। আপনারা দেখবেন খুবই চমৎকার, এটা ফুল সাবলিমেশন করা। হ্যাঁ, এখানে এখানে নেভি ব্লু কালার এবং সো আপনারা নেভি ব্লু এবং মেরুন কালারের মধ্যে খুব চমৎকার একটা জার্সি পেয়ে যাবেন। এটা হচ্ছে বার্সেলোনার একটা জার্সি। এখানে আপনারা লোগো এমব্রয়ডারি করা আছে, এখানে লেখাটা এমব্রয়ডারি করা আছে, এখানে হিপসেল ইউজ করা হয়েছে এবং এখানে খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে। হ্যাঁ, এরপরে আপনারা হাতায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বডির সাথে প্রিন্ট মিলিয়ে আমরা নেভি ব্লু এবং মেরুন কালারের মধ্যে রেখেছি। এখানে একটা লোগো ইউজ করা হয়েছে এবং দুই হাতাতেই দুইটা লোগো ইউজ করা হয়েছে, খুবই চমৎকার। এবং এখানে ব্যাক মুনে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও আমরা একটা স্টিকার ইউজ করেছি। আমরা যদি ব্যাক ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা যদি দেখেন আপনারা, এখানেও এই যে বার্সার একটা স্টিকার এখানে ইউজ করা হয়েছে। এছাড়াও আপনার এখানে ইউনিসেফের একটা স্টিকার ইউজ করা হয়েছে। সো এই জার্সিগুলো আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন, সর্বনিম্ন দশ পিস। আপনারা হোলসেলে যারা বিজনেস করতে চান, শোরুম অথবা স্টুডেন্ট যারা আছেন নিয়ে যারা পেজে পেজে হোয়াটসঅ্যাপে বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে এই জার্সিগুলো নিয়ে বিজনেস করতে পারেন। খুবই চমৎকার আমাদের প্যাকিং করা। এখানে প্রত্যেকটা জার্সিতেই আমরা এরকম পেপার ইউজ করেছি। এছাড়াও এটা হচ্ছে বায়ার্ন মিউনিকের একটা জার্সি, বায়ার্ন মিউনিকের জার্সি আমাদের এটা সম্পূর্ণ পিপি ফেব্রিক্সের উপরে, স্প্যান্ডেক্স ফেব্রিক্সের উপরে এটা করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন লোগো, দুইটা লোগোই আমরা এমব্রয়ডারি করে দিয়েছি এবং এখানে হিটসেল স্টিকার রয়েছে এবং এটা সাবলিমেশন, হ্যাঁ, ফুল ডিজিটাল সাবলিতে করা চায়না ফেব্রিক্সের উপরে। এবং হাতায় একটা লোগো রয়েছে, লোগোটাও আমরা এই যে এমব্রয়ডারি সুইং করে এটা লাগিয়ে দিয়েছি। এবং এছাড়াও আমরা মেরুন কালারের একটি রিবন এখানে ইউজ করেছি দুই হাতে, এবং দুই হাতে, এই হাতেও আমরা আরেকটা স্টিকার দেখতে, সো আমরা এই হাতে আরেকটা স্টিকার আমরা ইউজ করেছি, এটাও সুইং করে লাগিয়ে দেওয়া হয়েছে। সো এবং আমরা পিঠে আপনারা যদি দেখেন ব্যাক পাশেও আপনারা আমরা একটা মেরুন কালারের কন্ট্রাস্ট ইউজ করেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানেও মেরুন কালার ইউজ করা হয়েছে। কলারটা গলাটা আমরা এটার সাথে ম্যাচিং করে আমরা ক্রিম কালারের রিবন ইউজ করেছি। সো আপনারা এটাও আপনাদের কাছে কাছ থেকে পারচেস করতে পারেন। খুবই সিম্পল এবং ইয়ের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা এই জার্সিগুলো পেয়ে যাবেন। এটা সো এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের হোয়াইট কালার, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা অলরেডি গায়ে দিয়েছি এবং এটা আমি ইউজ করি। খুবই চমৎকার, পরতেও আরামদায়ক। হ্যাঁ, সম্পূর্ণ দেখেন আপনারা হোয়াইট কালারের মধ্যে অ্যাশ কালারের এমব্রয়ডারি করা হয়েছে। হ্যাঁ, এবং হিটসেলটাও অ্যাশ কালার ইউজ করা হয়েছে। সম্পূর্ণ ইউনিক কোয়ালিটি এবং খুবই আপনারা যদি হাতাটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা আমরা মডেল এখানে নিয়ে আসছি, দেখতেও খুবই চমৎকার। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লোগো ইউজ করা হয়েছে, এখানে অ্যাশ কালার ইউজ করা হয়েছে এবং আমরা গলা ইউজ করেছি সাদা রিবন ইউজ করেছি আমরা এখানে। হাতে হাতের যে ডিজাইনটা এটা খুবই ইউনিক, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাতেই আমরা, আমার হাতেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। সো এরপরে আমরা ব্যাক পার্ট যদি আমরা দেখি, ব্যাক পাশে এটা একদম প্লেন রাখা হয়েছে, একদম পারফেক্ট অরিজিনাল কোয়ালিটি আপনারা এখানে পেয়ে যাবেন। সো এই জার্সিগুলো যারা নিয়ে বিজনেস করতে চান আপনারা এই জার্সিগুলো আমাদের কাছ থেকে নিলে খুবই চাহিদা সম্পূর্ণ। এখন মার্কেটে, বর্তমান মার্কেটে খুবই চাহিদা আছে এই জার্সিগুলোর, আপনারা নিয়ে খুবই সফলভাবে বিজনেস করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, ব্যবসায়ী আছেন, আমাদের কাছ থেকে নিশ্চিন্তে আপনারা জার্সি নিয়ে নিতে পারেন। আমাদেরকে যার ছবি পাঠিয়ে দিবেন এবং যার যত পিস আমাদেরকে অর্ডার করবেন আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো বন্ধুরা, আমরা এতক্ষণ রাউন্ড নেকের কিছু জার্সি দেখেছি, এখন আমরা কলার ওয়ান বাটনের একটা জার্সি দেখব। এটা হচ্ছে কলারের মধ্যে ওয়ান বাটন ইউজ করা হয়েছে।
ওয়ান বাটন ইউজ করা হয়েছে। এটা ইংল্যান্ডের একটা জার্সি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কন্ট্রাস্ট দেওয়া আছে, হোয়াইট এবং নেভি ব্লু কালারের কন্ট্রাস্ট দেওয়া আছে এবং এখানে সুন্দর একটা লোগো লেখা আছে, ইংল্যান্ডের লোগো দেওয়া আছে। এবং এখানে কলারটা সম্পূর্ণ এটা ফেব্রিক্সের, হ্যাঁ, এটা কোনো কলার নয়, অন্য কোনো কাপড় নয়, এটা জাস্ট ফেব্রিক্স দিয়ে এটা করানো হয়েছে। এবং এখানে ছোট্ট একটা ফ্ল্যাগ অ্যাড করা হয়েছে, যেটা টি শার্টের টি শার্টের সম্পূর্ণ কোয়ালিটিটাকে ইউনিক করছে, যেটা এই যে খুবই ইউনিক। এবং আপনারা হাতা যদি দেখেন, এখানে আমরা একটা কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে, এখানে হোয়াইট এবং নেভি ব্লু কালারের একটা কন্ট্রাস্ট ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এখানে দেখেন নিচে একটা সুন্দর লোগো ইউজ করা হয়েছে। হ্যাঁ, সো আপনারা খুবই ইউনিক এবং চমৎকার কোয়ালিটির এই জার্সিগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা জার্সি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা আপনাদের কে জার্সি স্যাম্পলও দেখাতে পারবো। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক রয়েছে, আপনারা চাইলে সর্বনিম্ন দশ পিস, উপরে যত পিস আপনারা চাইলে নিতে পারেন। এটা সম্পূর্ণ মেরুন কালারের মধ্যে আপনারা ম্যানচেস্টার ইউনাইটেডের এই জার্সিটা দেখবেন। এটাও আমাদের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এখানেও লোগোগুলো আমরা সম্পূর্ণ এমব্রয়ডারি, এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই এমব্রয়ডারি। এবং এখানে একটা হিটসেল স্টিকার ব্যবহার করা হয়েছে, হাতায় লোগো ব্যবহার করা হয়েছে, এটা এক হাতায় লোগো ব্যবহার করা হয়েছে এবং হাতায় চিকন একটা রিবন আমরা ব্যবহার করেছি, যেটা এটার সাথে ম্যাচিং করে খুবই ইউনিক কালার আপনারা পেয়ে যাবেন। এবং এখানেও একটা সেলাই করে একটা লোগো দেওয়া হয়েছে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লোগোগুলো খুবই চমৎকারভাবে আমরা এখানে ইউজ করেছি। নিচে যে একটা লোগো আছে খুবই চমৎকার, যেটা পুরো জার্সিটার লুকটা চেঞ্জ করে দিচ্ছে এই লোগোটা, খুবই চমৎকার এবং ইউনিক। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এবং আপনারা যদি এখানে নেকটা দেখেন, নেকটাতে আমরা ইউজ করেছি এখানে খুবই চমৎকার ভি শেপের একটা নেক ইউজ করছি এবং ইউনিক, এটা সচরাচর আসলে দেখা যায় না। সো আপনারা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আমরা যদি ব্যাক পার্টটা দেখাই আপনাদেরকে, ব্যাক পার্টেও আমরা এখানে হিটসেল স্টিকার ইউজ করেছি, খুবই চমৎকার। এখানেও আমরা স্টিকার ইউজ করেছি, দুইটা ইউজ স্টিকার আমরা এখানে ইউজ করছি, যেটা সম্পূর্ণ জার্সির লুকটাকেই প্রিমিয়াম করেছে। সো আপনারা এই জার্সিগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে, সর্বনিম্ন দশ পিস। ফাইনাল লাস্ট আমরা আরেকটা জার্সি দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রিয়াল মাদ্রিদের আরেকটা জার্সি, এখানে লোগো এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার কালার, হোয়াইটের সাথে পেস্ট কালারের সুতা দিয়ে আমরা এখানে এমব্রয়ডারিটা করেছি এবং এছাড়া এটাতে কিছু স্ট্রাইপ আমরা এখানে ডিজাইনে এনেছি। এটা হচ্ছে সাবলিমেশনে আমাদের ডিজাইনটা করা এবং সাইডে আমরা কিছু নেট টাইপের আমরা একটা কন্ট্রাস্ট দিয়েছি হোয়াইটের মধ্যে। এবং আপনারা হাতায় যদি দেখেন, হাতায় আমরা একটা লোগো ইউজ করেছি। এই হাতায়ও দুইটা লোগো আমাদের এখানে ইউজ করা আছে। এগুলো সব সুইং করে লাগানো আছে। সো আপনারা এটা ফ্রন্ট পার্ট দেখতে পাচ্ছেন এবং এখানেও একটি লোগো যেটা হোয়াইটের মধ্যে হোয়াইট, এটাও একটা প্রিমিয়াম লুক দিচ্ছে আমাদের এই জার্সিটার। এবং ব্যাক পার্ট যদি আমরা দেখাই, ব্যাক পার্ট সম্পূর্ণ প্লেন রাখা হয়েছে এবং সাইডে একটু কন্ট্রাস্ট দেওয়া হয়েছে হালকা। সো এই জার্সিগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই জার্সিগুলো প্রোডাকশন করে থাকি। এবং আপনারা যে বিজনেস করতে চান, সো বন্ধুরা আপনারা যারা আমাদের কাছ থেকে জার্সি নিয়ে ব্যবসা করতে চান, যারা স্টুডেন্ট আছেন, বেকার ঘুরে বেড়াচ্ছেন, কী করবেন বুঝে বুঝে পাচ্ছেন না, আমাদের কাছ থেকে জার্সি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। সো আজকে এই পর্যন্তই বন্ধুরা। সো যাদের জার্সি প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। আসসালামু আলাইকুম।